পার্ট 21-এর 2 ছবি আঁকিয়ে rabindranath Thakur. এই ধরনী মাটির কোলে থাকাই ওদের স্বভাব, অনেক খরচ করে রাজা আপন ছবি আঁকায়, তার পানে কি রসিক লোকে কেউ কখনো তাকায়? সেসব ছবি সাজে সজ্জায় বোকার লাগাই ধাঁধা, আর এরা সব সত্যি মানুষ সহজ রূপেই বাধা। ওগো চিত্রী, এবার তোমার কেমন খেয়াল এ যে, এঁকে বসলে ছাগল একটা উচ্চ শ্রীবাতে যে, জন্তুটা তো পায় না ক্ষতির, হঠাৎ চোখে ঠেকলে সবাই ওঠে হাহা করে, সবজি খেতে দেখলে আজ তুমি তার ছাগলামিটা ফোটালে যেই দেহে, এই মুহূর্তে চমক লেগে বলে উঠলেম কে হে? ওরে ছাগলওয়ালা, এটা তোরা ভাবিস কার? আমি জানি একজনের এই প্রথম আবিষ্কার।